মূর্তি কখনো ভগবান নয়। এবার শুনুন, পাদপ স্পর্শে ছুঁয়ে এমন এক ভগবানের পাত থেকে ছুঁয়ে আমার গলায় দিয়েছে, আমি সম্মান করেছি। মালা পরার পক্ষপাতিত্ব নয়, সসম্মানে সে মালা আমি গ্রহণ করেছি। আমি খুলেছি কেন এটা বুঝতে হবে বাবা, খোলার প্রয়োজন আছে। তুমি আমাকে ভালোবেসে বিষ দিয়েছো, আমি পান করেছি, কিন্তু পানের একটা লিমিট থাকে, বেশি খেলে আমি মরে যাব। তুমি আজকের একটা দিয়েছো, আমি খুলবো না, কালকে যেখানে গাইবো সেখানে তারাও আমার একটা দেবে, আস্তে আস্তে গলা, বুক, হাত, পা ভর্তি হয়ে যাবে, এতে ব্যথা পেও না। মালা নিইনি তাতে কি আছে, তোমার ভালোবাসা আমি নিয়েছি। আমি খুব গরিব মানুষের ছেলে, ভালো করে মন দিয়ে শুনবেন। এখনো আমার বাড়িতে যাবেন, মাটির দেয়াল আর এলবেস্টারের চাল। আমার ভাই বসে আছে, দেখাতে পারবেন না ওর গলায় কোনো সোনার রূপো আছে, হাতে কোনো সোনার রূপো আছে। আপনি আমার বাড়িতে যাবেন, আমার ছেলে মেয়ে, স্ত্রী, আমার বাবা মা, কাউকে কারোর হাতে কোনো গহনা আছে। এই হরিনামের কীর্তনের যতগুলো টাকা, ভালো করে শুনুন, আজকের অন the spot ক্যামেরাতে এভিডেন্স হিসাবে আমি বলছি, আমি তিনটে প্রজেক্টের উপরে কাজ কাজ করছি, তিনটে পরিকল্পনার উপরে। একটা হচ্ছে আমার সমাজের মানুষ ম্যাথ মানে গণিত আর ইংলিশে কাঁচা। আপনি যখনই সায়েন্স সাবজেক্ট নিতে যাবেন, কমার্স বা আর্টসে কোনো কাজে লাগে না, কোনো কিছুতে হয় না। আপনাকে কিছু করতে গেলে সায়েন্স অবশ্যই নেওয়া লাগবে, আর এই সায়েন্স নিলে আপনাকে ম্যাথ আর ইংলিশ এ দুটো আগে লাগবে। তার জন্য আমার প্রথম প্রজেক্ট একটা ইংলিশ মিডিয়াম স্কুল, তার জন্য আমি জায়গা নিয়েছি, সেই কাজ আমি করছি। আমার দ্বিতীয় প্রজেক্ট, এখন গ্রামে গঞ্জ থেকে খেলার মাঠ উঠে যাচ্ছে। বাচ্চারা যদি খেলাধুলো না করে, বল যদি না খেলে, ক্রিকেট যদি না খেলে, ফুটবল কবাডি যদি না খেলে, তারা মজবুত হবে কি করে? তারা মোবাইলে হারিয়ে যাচ্ছে। তাই তাদের জন্য একটা বড় খেলার মাঠ, এই দু নম্বর প্রজেক্ট। আর তিন নম্বর প্রজেক্ট, ভালো করে শুনবেন, আমার কীর্তনের টাকা দিয়ে আমি কি করছি, যেটা আমি আমার সংসারেও পর্যন্ত লাগাই না। অনেক কীর্তনিয়া আছেন, তারা সারা জীবন কীর্তন করতে করতে যখন অসুস্থ হয়ে পড়ে, তাদের ট্রিটমেন্ট, চিকিৎসার জন্যে কোনো জায়গা থাকে না। অনেক বাউল গায়, ভাটিয়ালি গায়, লোকগীত গায়, অনেক সাধু বৈষ্ণব ব্রাহ্মণ পূজারী পণ্ডিত এমন আছেন যারা পূজা করতে করতে ভগবানের চরণে জীবনটা শেষ করে দিয়েছেন, অথচ অসুস্থ হলে তারা চিকিৎসা ব্যবস্থা পায় না। তাই তাদের জন্য খুব কম খরচে ট্রিটমেন্টের জন্যে আমি একটা হসপিটাল নির্মাণ করছি। এটাই হলিন পড়ার সৌভাগ্য হয়। মালা পরা পড়তে গেলে ভালো করে শোনো, ওই যোগ্যতাটা অর্জন করতে হয়। মালা বাজারের জিনিস নয় যে যে পারলো সে পরে নিল। মালা গলায় দিলে ডিম ভাজা খাচ্ছ, মাছ ভাজা খাচ্ছ, পটল ভাজা খাচ্ছ, উচ্ছে ভাজা খাচ্ছ, যা পাচ্ছ সব খেয়ে যাচ্ছ, বিয়ে বাড়ি গিয়ে লেগ পিস লেগ পিস করছো। আমি ওরকম মালা পরতে চাই, আমি সেই মালা পরতে চাই যে মালার পরে আমার সব খাওয়া বন্ধ হয়ে যাবে। সেই যোগ্যতাটা যেদিন অর্জন করব, তোমার বলা লাগবে না মা, আমি মালা খুঁজে পরে নেব। এবার একবার প্রেম সে হরি বলা যাবে তো?
তাই গৌর হরিবল হরিবল।
মূর্তি ভগবান নয়। মূর্তিকে আপনি অনুভব করছেন, আপনার ম্যাটার। আপনি জানেন জগন্নাথের কোটি কোটি ভক্ত আছে, জগন্নাথ তাদের সঙ্গে লীলা করেছে, কিন্তু যিনি মূর্তি ভঞ্জক কালা পাহাড়, বলুন মূর্তি যদি ভগবান হবে, জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি বের করে লাথি মেরে মন্দিরের সামনে জ্বালিয়ে দিয়েছে। এগুলো মানা লাগবে কেমন? আমি আবার বলছি, ঈশ্বর সর্বব্যাপী, সমগ্র জায়গায় বিদ্যমান। শুধু মূর্তির ভেতরে টেনে এনে তাকে ছোট করবেন না। এইবার অনুমতি দিন।